সাবধান হবে, সাবধান। পেট আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। আরামে দাঁড়ালে হাত পিছনে, ঠিক আছে? পেট তিন সারি থেকে ডানে ঘুরবে, ডানে ঘুর। পেট চার সারি থেকে, আপনার লাইন ঠিক নাই, লাইন ঠিক করেন। একজনকে একজন ফলো করে লাইন ঠিক করেন, লাইন ঠিক নাই, দেখছেন? এই যে আরেকটু আরেকটু যান, আরেকটু যান, লাইন ঠিক করেন। সামনের দিকে তাকাইলে তো লাইন সোজা হয়ে যায়, একজনের মাথা দিয়ে একজন তাকাইলে দেখা যায়। প্লেট সাবধান হবে, সাবধান। প্লেট আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। একসাথে হচ্ছে না তো। প্লেট চার কদম, কয় কদম? চার কদম, জলদি চল। হুম, এখন কি জন্য একটু ছায়ার দিকে আনছি, ঠিক আছে? আজকে শিখাবো ফল আউট। ফল আউট বলতে আপনারা কোনো একটা অফিসারের কাছে যাবেন, তখন আপনাদের কি করতে হবে? রিপোর্ট করতে হবে। রিপোর্ট করতে হবে না? আপনাদের রিপোর্ট করতে হবে। কি রকম? মনে করেন উনি আমার স্যার, ঠিক আছে? যাব গিয়ে আসসালামু আলাইকুম স্যার, বা আমার এতজন লোক কি আছে উপস্থিত আছে, আপনার জন্য লোকল প্রস্তুত স্যার, বা আপনার জন্য এই সমাবেশ প্রস্তুত। আপনাদের সমাবেশ হয় না, হয় কি না? বা সভা হয় কি না? কোনো মিটিং হয় কি হয় না? হয়। তো সেক্ষেত্রে আমাদেরকে যে কোনো ইউএনও মহোদয় বা উপজেলা চেয়ারম্যান, জেলা জেলা পরিষদের চেয়ারম্যান বিভিন্ন আমাদের প্রধান অতিথি হিসেবে আসে, আসে না? তো তখন যদি বলে একজনকে, সবাই তো আর সব কিছু পারে না, পারে পারে না। একজন থেকে গিয়ে ওখান থেকে লিডার বানাইয়া একজন থেকে ওখানে সবকিছু কি করতে হবে, পরিবেশন করতে হবে, হবে না? তো তখন মনে করেন আমি অফিসার, হ্যাঁ, এখন আমি শিখে দেব, আপনারা করবেন কিরকম। এখানে একটা লোক ভালো পারে দেখলাম, আপনি আসেন, আপনি লম্বা চড়া আসেন, আপনি পিছনে যান। না না, এই যে এই যে এখানে, এই আমাকে ফলো করবেন, সবার জন্য প্রযোজ্য। কিন্তু মনে করেন আপনি ওইখানে দাঁড়ান, আমি আপনাকে দাগিয়ে দিচ্ছি ওই ওই জায়গায়, হ্যাঁ ওখানে দাঁড়ান। মনে করেন আমি এখানে আপনাদের লাইনে আছি, ঠিক আছে? লাইনে থাকলে বলবো যে শুনেন, আপনাদের যখন প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং প্রধান বক্তা আসে না, তখন আপনাদের জন্য কি করতে হবে, যে কোনো একজন গিয়ে তাকে সম্বর্ধনা জানাতে হবে, হবে না? তো কিভাবে জানাবেন আমি দেখাই দিচ্ছি। যেমন উনি আমাদের অফিসার, ঠিক আছে? তো এখন আমি যাব, ঠিক আছে, গিয়ে আসসালামু আলাইকুম স্যার, সমাবেশ আপনার জন্য প্রস্তুত স্যার। সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া, আমরা আরামে দাঁড়িয়ে যাব, ঠিক আছে? যখন এখন আমার প্রধান বক্তা কি করবে, বক্তব্য দিবে, সবাই আরামে সহিত, সাবধানে, তো কথা শোনা যাবে না, সাবধানে কোনো লড়াচড়া করা যাবে না, সেজন্য আরামে দিয়া কথা বলতে হবে, ঠিক আছে?